গতকালকে বাড়ির ইট পর্যন্ত মানুষ খুলে নিয়ে চলে গেছে এমনি এমনি এটা করে কত রাগ হবে আপনার উপরে মানুষ বাড়ির ইটও খুলে নিয়ে চলে যায় বলে টয়লেটের প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে জালেমের এখন ঘোষণা দিয়েছে আর ওই বাড়িটা এখন জাদুঘর বানানো হবে আমার মনে হয় না আবু জহেলের বাড়ি যদি ইন্টারন্যাশনাল পায়খানা বানানো যায় এদেশে যারা জালেম যারা জালেমদের বাড়ি ঘর গুলো ইন্টারন্যাশনাল পায়খা বানিয়ে দেন সারা দুনিয়ার মানুষ আসবে বুঝবে যে হ্যাঁ এখানেও আবু জাহেল ছিল অনেকে প্রশ্ন করে হ্যাঁ এত দামি জায়গা পায়খানা বানাবেন আরে ভাই পঁয়ত্রিশ নাম্বার বত্রিশ নাম্বারের চাইতে আবু জাহেলের বাড়ি কি কম দামি ছিল তার বাড়ি কাবার পাশে হ্যাঁ কথা বলছেন আবু জাহেলের বাড়ি কোথায় কাবা ঘরের পাশে কত দামি জায়গা শুধু জালেম বসবাস করেছে এই কারণে আল্লাহ পুরাটা পায়খানা বানিয়ে দিয়েছে কাবা শরীফ তাওয়াফ করার পরে একবার উপর দিয়ে ঘুরছিলাম হঠাৎ দেখি পেটে ব্যথা আর পুলিশ কে বললাম ভাই এতক্ষণ তো ভালোই ছিলাম হঠাৎ আমার পেটে ব্যথা করছে পুলিশ আমারে বলছে ইয়া হাজিউল হুজ্জা তাইনা বিলাদুকা হাজি দেশ কোথায় যে তুমি বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি ওর ভাষা দিয়ে আমারে বলছে আপনি এখনো জানেন না এটা কোন জায়গা কেন না তো আবু বাড়ি আপনি পায়খানা না করে দাঁড়িয়ে আছেন মানে তাড়াতাড়ি যান পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে আল্লাহ আমাকে জানাতে যাচ্ছে হামজা এত কষ্ট করে আসলে আর শয়তানের মুখে পায়খানা না করে চলে যাবা জালেমদেরকে আল্লাহ এইটাই করে সোরা আরাফে আছে আল্লাহ পাক বলেন আমি জালেমদের সাথে এরকম আচরণ করে থাকি এই জন্য আমার যতটুকু বাস্তবতার ধারণা আবু সাহেলের বাড়ি যদি পায়খানা হতে পারে এদেশের যারা জালেম যেখানে যেখানে বসবাস করেছে ওই জায়গাগুলো গজবের জায়গা হয়ে গেছে কারণ ওখানে এমন কোন হেন অপরাধ নেই করা হয়নি মানুষকে কিভাবে ধ্বংস করা যায় মানবতা নষ্ট করা যায় ওই ঘরে বসে বসে হয়তো কথা না কেন ওটা ওটা একটা একটা জুলুমের জায়গা জায়গা ওই জায়গাগুলো এখন বাংলাদেশের মানুষের জন্য টয়লেট বানিয়ে দেন কেমন পর্যন্ত এটা ইতিহাস হয়ে থাকবে মানুষ যেন বুঝতে পারে হয়তো এখান থেকে একশো বছর পরে আমরা এখানে কেউ থাকবো না কিন্তু ইতিহাস লিখা হবে ইতিহাস যেভাবে ইয়াসিদকে ঘৃণিত নিন্দিত করে দিয়েছে নব্বই আসিদ এই দুনিয়াতে যারা জন্ম নিয়েছিল এদেরকেও দেখবেন পৃথিবীর ইতিহাস ঘৃণিত নিন্দিত বিমর্ষিত করে দেবে কারণ ইতিহাস যখন ঘটনা ঘটে তখন লেখা হয় না ইতিহাস লেখা হয় পরে আমার তো মনে হচ্ছে এখন যে অবস্থা বাস্তবতায় বাংলাদেশের ইতিহাস একদিন লেখা হবে তখন বাংলার মানুষ নিন্দিত করে দেবে যারা ইমাম তারাকে তাদেরকে বিজিত করে দেবে সম্মানিত করে জানাবে পর্যন্ত তাদের নাম কে আমার আল্লাহ মুখে মুখে তৈরি করে দেবে অথচ সাহেমদের নাম দেখেন ইয়াজিদ। নামটা কিন্তু সুন্দর নাম সুন্দর নাম না ইয়াজিদ কত সুন্দর নাম অথচ পুরা নামটা আল্লাহ গালি বানিয়ে দিয়েছে এখন ইয়াজিদ আর নাম নেই হয়ে গেছে গালি আমি বিশ্বের বহু ধর্মের মানুষের সাথে মিশে দেখেছি কোন মানুষের নাম আমি অ্যাজিদ পাইনি এমনকি হিন্দুকে যদি বলেন যে পাঁচ হাজার টাকা দেব সেলিন নামে অ্যাজিদ রাখেন বলো অ্যাজিদ নাম আপনার নাম যত সন্তানি হোক দিন যাচ্ছে সেতে দিন আপনার অপকর্ম একটা একটা করে মানুষের সামনে যেভাবে আসতেছে এতদিন হয়তো ইতিহাস প্রকাশ করেনি কিন্তু এখন করবে কিছুই যদি না হয় বিডিআর হত্যা মামলার নাম নিয়ে যতগুলো মানুষকে হত্যা করা হয়েছে আর কত মানুষকে বিনা কারণে আর ষোলো বছর জেল খাটতে হচ্ছে আমার সাথে যারা ছিল আমি সাড়ে নয়শোর উপরে পেয়েছিলাম আমার মনে হয় অধিকাংশ গুলো যা অনতপ্ত অবস্থা দেখেছি বিডিআর গুলো কিচ্ছু জানে না আন্দাজে মামলা দিয়ে জীবনটা নষ্ট করে দিবে রাতের গভীরে যখন দেখতাম পঞ্চগড়ের ওই নায়ক বিডিআর এর এই নায়ক সাহেব মুরব্বি মানুষ সাদা দাড়িওয়ালা মানুষ আর এক মাস পরে রিটায়ার্ড হয়ে যাবে সারাটা জীবন চাকরি করেছে আমারা বলছে হামসা ভাই একটা মাস পরে আমার জীবনের শেষ আমি বাড়িতে যে বউ বাচ্চা নিয়ে থাকবো কিন্তু এই জালেম আমার কি ঘটিয়ে দিল এই ষোলো বছর অথচ মামলার সাজা লাগালে সাত বছর আমরা বের হয়ে যাই নির্বাহী আদেশে আমাদেরকে আর ষোলো বছর রেখে দিয়েছে অথচ আমি কিছুই জানি না করান সে মাথায় নিয়ে কাবার দিকে মুখ করে আমারে দেখিয়েছে যে কিছু জানি না আব্দুল মতিন নাকি যেন না। রাতের গভীরে যখন এই লোকটা আহ বলে আওয়াজ দিত আমার মনে হয় সমস্ত গেছে। এমনি আপনাকে আল্লাহ ধরেনি বহু মানুষের চোখের পানি বহু মানুষের আর তনাদ আহ শব্দ লুকিয়ে আছে মাওলানা মামুনুল হক যেভাবে রাতের বেলায় কন্দন করতো দেখতাম লোকটার যদি দোষ থাকে আমার আল্লাহ দেখবে কিন্তু জাতির সামনে ব্যয়তি করার জন্যে আলেমদেরকে আপনি মেরে ফেলবেন ধরেই মেরে ফেলতে পারতেন এমন এমন দোষ দিয়ে তাদেরকে জাতির সামনে কালার করিয়েছে পরবর্তী প্রজন্ম যেন আলেম বিদ্বেষী হয় আলেমের কাছে যেন আসতে না চায় আসতে চাইলেও যেন ওরা বোঝাতে পারে যে তোমাদের বড় হুজুর এরকম ধর্ষণ মামলার আসামি কার কাছে যাবা এই কথা বলেন না কেন এই দুর্বিশান্তি নিয়েছিল এজন্য আল্লাহ এত বেশি অপমান করেছে ওদেরকে কিয়ামতের আগে এত অপমান কেউ হবে বলে আমার মনে হয় না আমি যে শব্দ থেকে এখানে এসেছিলাম আল্লাহ আয়াতের মাঝে রাসূলুহু দিয়েছেন না আবু রাসূলাহু দিয়েছেন তার রাসূলের যে স্বপ্ন রাসূল এখন নেই তাদের নায়েবের স্বপ্ন পূরণ হচ্ছে জালেমরা আজ এই দেশে একটা ইন্দুরের গর্থ পাচ্ছে না দ্বিতীয় স্বপ্নের কথা তিনি জানিয়েছিলেন এই দেশে কালেমার পতাকা পথ পথ করে জালেমদের নাকের ডগায় উঠবে এটাও সামনে আসতেছে একশো জনের আটান্ন জন যখন চাচ্ছে যে দেশে ইসলাম কায়েম হোক আর কিছু যেতে দেন 100 জনের 70 জন মানুষ যখন বলবে যে হ্যাঁ দেশে ইসলাম চাই কোন মহামারതി তখন দেশে ইসলাম ঠাকাতে পারবে না রাসূলের স্বপ্নকে বাস্তবায়ন করেছিলেন কে আরজুরে নাইবের রাসূলদের স্বপ্নকেও বাস্তবায়ন করছে কে বলে ছিল শত নাড়া দেওয়া হবে দিল্লি গিয়ে পড়বেন তাই পড়িছে আমি তো যা যা কোরআনে পড়েছি সব এই দেড় হাজার বছর পরে মিলে যাচ্ছে শুধু ভাবি আল্লাহ রসুল তো নেই আল্লাহ বলেন রসুল নেই তাতে কি রসুলের নায়েব আছে তার উত্তরাধিকারী আছে তার স্থলাভিষিক্ত আছে সুতরাং আলেমরা যে স্বপ্ন দেখছে সামনে দেখতেছে স্বপ্ন গুলো আল্লাহ বাস্তবায়ন করবে একুশ তারিখে দেশের ইসলাম পন্থে যারা আছে সবাইকে ডাক দেওয়া হয়েছে ঢাকাতে প্রধান অতিথি ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের আমির জামাত মফতি সৈয়দ ফজলুল করিম ফয়জুল করিম আসবেন এরপরে বাংলাদেশের ইসলামী দলগুলো বড় বড় সেগুলো সব আছে আমার মনে হচ্ছে গিয়ে যা দেখছি আবার যে স্বপ্ন যে করান দিয়ে দেশটা চলবে আল্লাহ মনে হয় ওই দিকে এগিয়ে দিচ্ছে কারণে তেপ্পান্ন বছর আমি দেখি না আমার তো তেত্রিশ বছর এখানে মুরব্বী বসে আছে জিজ্ঞাসা করেন বাবা চালিয়েছিল দেশটা মানু দুর্ভিক্ষে মরিয়েছে এটা কি আমি বানালাম দুর্ভিক্ষ হয় নয় সময়। স্বামী চালিয়েছিল কাঙ্ক্ষিত মানের শান্তি স্থাপন করতে পারে নাই নয় বছর যে হোক পারে নাই ভাবে চালিয়েছে পারে নাই বোবো সালালো পারে নাই এখন শুধু বাকি আছে আল্লাহর এই করান দিয়ে দেশ চললে কেমন দেখা যায় আপনারা যারা ভয় করেন যে হ্যাঁ এদেশে যদি হয় তাহলে তোমরা হয়ে যাবে যারা বাবা খায় যারা ডাল খায় যারা লাল পানি খায় এদেরকেও ভয় দেখাচ্ছে অনেকে যে তোমরা কি করবা কান খাড়া করে শোনেন এগুলো যারা খান কারা খান দেখে হাত তোলেন তো এখানে হয়তো ওগুলো আসেনি কিন্তু ভেড়িয়ে হচ্ছে ওরা শুনবে আমার সামনে এখন আঠারো কোটি মানুষ সবাইকে উদ্দেশ্য করে বলছি যাদের যা খাওয়ার অভ্যাস আছে অনেকে যদি আপনাকে ভয় দেখান যে খেতে পারবেন না না মিথ্যা কথা কারণ কোরআন যদি কায়েম হয়ে যায় এমন একটা পরিবেশ আল্লাহ তৈরি করে দেবে ওগুলো খেতে আপনার মনে চাইবে না এই যে দাঁড়িয়ে কাটা মানুষ একটা মনে হয়তো বেড়ি খাওয়ার অভ্যাস থাকলেও থাকতে পারে খাক বিড়ি খাওয়া তো হারাম না মা করু দু একটা খেলে খাক এখন অনেক যদি বলে হতো আমি মসজিদের ভেতরে আসে কিন্তু আমার বিড়ি খেতে মনে চাচ্ছে খেতে পারবে কথা বলে না কেন কারণ মসজিদ এমন একটা পরিবেশ আল্লাহরে ঘরটা এমন ভাবে আল্লাহ বানিয়েছে এটা পুরাটা রহমত দিয়ে ভরা এখানে মানুষ যদি দুনিয়ার রহমত চায় কোনো বাজারে না কোনো বাবার দরগাহে না আট রশি চোদ্দ রশি তো রহমত নেই রহমত আছে আল্লাহর ঘর মসজিদে কোন রশিতে যাওয়ার সময় কেউ কি বলে আল্লাহ রহমাতিক না কিন্তু আল্লাহর ঘরে ঢুকলে আপনাকে বলতে হবে আল্লাহ হুমালি আবু আবা রহমাতিক আল্লাহ তোমার রহমতের দরজা সব খুলে দাও তাহলে এই দোয়া দ্বারা বোঝা যাচ্ছে রহমত পেতে হলে যাওয়া লাগবে কোথায় আবু মসজিদের ভেতরে প্রবেশ করে ওনার যতই নিশা থাক বিড়ি খেতে পারবে একটা পরিবেশ আল্লাহ বানিয়ে দিয়েছেন আলাদা এদেশটাই যদি কোরআনে কারিম কায়েম হয় আল্লাহর কসম এমন একটা পরিবেশ তৈরি হয়ে যাবে কোনো নেশা আপনার মুখে আসবে না আপনি নিজেই পাল্টিয়ে যাবেন আর এই পাল্টাবে কে হামজা না এটা আল্লাহর দায়িত্ব লাকাদ সাদাকাল্লাহু এখানে ফাইল কর্তা নবীজি জানিয়েছেন এই পৃথিবীতে আল্লাহর দ্বীন কোরআনের বিধান চালু করার জন্য কাজ করা এটা ফরজ আর এর বিরোধিতা করা এটা কুফরি আর কেউ যদি নিশ্চুপ থাকে যেন আমি কোনো দলে নেই এর ভেতরে নেই সে মুনাফিক আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করা আরো জোরে আরো জোরে বলেন বিরোধিতা করা কুফরি কাফের হয়ে যাবে আর যদি চোখ থাকেন আরো জোরে আমার তো মনে হচ্ছে এই দেশে ফরজে দায়িত্বটা পালন করা মানুষ এখন কম শুধু মুনাফিক আর কাফের বেশি শুকরিয়ার বিষয় আস্তে আস্তে এগুলো পাল্টিয়ে যাচ্ছে নবীজি জানিয়েছেন মানতামাস সাকাবি সুন্নাতে আইন্দা ফাসাদি ফালা ফালাহু আজরু মিয়াতি শাহিদ আমার উম্মতের যখন দর চলবে কেউ কল কিনারা পাবে না দেশে হারার মতো ওই কঠিন অবস্থায় যদি একটা মরা সুন্নাত কেউ জিন্দা করতে পারে তার আমলনামা 100 গলা কাটা শহীদের সওয়াব দেওয়া হবে কোনদিন ভেবেছেন হাদিসটা নিয়ে একজন শহীদের সবাব পেলেই তো আবু সাইদের মতো আপনি জান্নাতি আবু সাইদ যে জান্নাতি আপনার কি বিশ্বাস হয় না সালেমের জুলুমের সামনে নিজের জীবন পর্যন্ত যে লোকটা দিতে পারে অনেকে তাকে এখন শহীদ বলতে রাজি না শহীদ কে যদি কেউ শহীদ না বলে তাহলে তার ইমানের সমস্যা হবে কারণ কোরআনের আয়াতে আল্লাহ জানিয়েছেন শহীদদের ব্যাপারে খুব সতর্ক শহীদরা মারা গেছে কথা মুখ দিয়ে বলা নিষেধ এমনকি অন্তরে ধারণা করা নিষেধ একটা শহীদের সবাব জীবনে থাকলে তো আপনি জান্নাতি এক শত গলা কাটা শহীদের সবাব আপনি টের পাচ্ছেন চিন্তা করলাম তাহলে মরা সন্নাথ কোনটা দেখি তো মাথায় দেওয়া মরা সন্নাথ না কেউ দেয় কেউ দেয় না এটা মরে যায়নি জব্বা গায়ে দাও মরা সন্নাত না এটা কেউ দিচ্ছে কেউ দিচ্ছে না এটাও মারা যায়নি খাবারের পরে মিষ্টি খাওয়া সন্নাথ এটা মরা না কেউ খায় কেউ খায় না আমার দৃষ্টিতে ধরা পড়েছে একটা মরা সন্নাথ এই দেশে আছে নবীজি কোরআন দিয়ে দশ বছর এই দুনিয়া চালিয়েছিলেন রাষ্ট্র চালিয়েছিলেন কয় বছর আর জোরে এই দশ বছর বাংলাদেশ কোরআন দিয়ে চলবে এইটা মরার সন্ন্যত এটা এখনো নেই এই সন্ন্যত দরকার নেই বলেন এই সন্ন্যাস যদি চিন্তা করতে পারি আমরা এদিককার টাকা এদিকে যাবে না যত টাকা পাচার হয়েছে আমরা চাই সব টাকা আবার দেশের রাষ্ট্রের কাজে ব্যবহার করা হোক সব ফিরিয়ে নিয়ে আসেন যদি নিয়ে আসতে না পারেন এ জালেমদের মা বাবা স্ত্রী পুত্র যারা এতদিন এই জুলুমের টাকায় আরাম করেছে ওদেরকে রাষ্ট্রের কাজে লাগান কোন ছাড় নেই এটা বে নজির আর কোনো নজির নেই পৃথিবীতে একটাই মাল পয়দা হয়েছে গোপালগঞ্জের চার ভাগের তিন ভাগই তার আমি বাংলাদেশের যত জেলাতে যাই বিশেষ করে কিশোরগঞ্জ এলাকায় পিরাজ যায় কাকা বে নজির কার বে নজির এত জমি জায়গা লাগে এখন নেন এগুলো চাষ করেন সব রাষ্ট্রের পক্ষ থেকে বাজে আত্ম করা হোক কথা বলেন ঠিক কিনা তবে এর না এই 15 বছরে এই বাংলাদেশী মানুষকে মিথ্যা মামলা দিয়ে বেকার বেকার দশ চাপিয়ে যাদের কাছ থেকে টাকা পয়সা কালেকশন করেছেন মোরাসব বাবার টাকা পাই সে টাকা চাইতেছে আমারে যেদিন ধরে নিয়ে এসেছে তার পরের দিন আমার বাবাকে জানিয়েছে 10 লক্ষ টাকা দেন না হয় আপনি সাএর নামে 50টা মামলা দেব এই যে মাদারের পরের এলাকায় বাড়ি কারণ তার প্রধান ছিল আসাদুজ্জামান আর মনিরুল ইসলাম গোপালগঞ্জে আমার বাবা তো গ্রাম্য মানুষ ভয় পেয়ে ছেলে একটা তো টাকা কোথায় পাবে কে কোথায় যা তা করে আট লাখ টাকা সঙ্গে সঙ্গে দিয়েছে তারপরও শয়তানরা কথা রাখলে তো হয় আবার মামলা দিয়েছে আবার দিয়েছে রিমান্ডে ওরা বললো যে টাকা দেন আমরা কিছু করবো না টাকাও নিয়েছে মামলাও দিয়েছে রিমান্ডও নিয়েছে তাহলে একদিন দুই দিন দশ দিন আমার মতো হাসা একজন না হাজার হাজার এক লাখ দশ এক লাখ হাজার মানুষ এখনো বাংলাদেশের জেলখানায় জেল খাটতেছে অধিকাংশ গুলো মিথ্যা মামলার আসামি যাদেরকে এইভাবে মিথ্যা মামলা দিয়ে এদের কাছে মনে হচ্ছে টাকা পাইতো ওর বাবা ওর দাদা সেই টাকা চাইতে এসেছে এভাবে যারা টাকা পয়সার মালিক হয়েছেন এই টাকা সব যেন রাষ্ট্রের পক্ষ থেকে ঘরত নেওয়া হয় যারা ভিকটিম আছে যদি পারেন খোঁজ করে তাদের কাছে দেন আমারটা তো আমি পেতে পারি এই মাদার উপরে ট্রাকের হাটে বাড়ি মিজান আমার মামলার আয়ু আমি চাই আমাকে যেহেতু বেকুশল খালাস দিয়েছে আদালত তার মানে আমার কোনো দোষ পাইনি কথা বলে না কেন কোন দোষ পাইনি যে মামলায় নিয়েছিল কোনো দোষ নেই এই জন্য তো বেকুশল খালাস দিয়ে দিয়েছে সুতরাং আমি যেহেতু নির্দোষ প্রমাণ হয়েছে দেশের আদালতে আমার বিপক্ষে মামলা আয়ু থেকে একেবারে ওই যে হাত খোলা ওই পর্যন্ত সারা জড়িত ছিল তাদেরকে আমি তিন বছর জেলে দেখতে চাই কোন শাস্তি নেই এটা তাদের শাস্তি আর আমার বাবা যেহেতু আট লাখ টাকা দিয়েছে আমরা এদের কাছে প্রত্যেকের কাছে আট লাখ টাকা চাই দেন টাকা বাবার টাকা সব কামাই করিস যত টাকা অবৈধ ভাবে কামাই হয়েছিল এই টাকাগুলো যদি রাষ্ট্র এখন বাজেয়াপ্ত করে দেশ দাঁড়িয়ে যাবে কোনো অসুবিধা নেই ডক্টর মোহাম্মদ ইউনুস জানিয়েছে যত টাকা বাসার হয়েছে তিন ভাগের চার ভাগের তিন ভাগ টাকা অলরেডি আসা আরম্ভ হচ্ছে প্রক্রিয়া আরম্ভ হয়ে গেছে আর এক ভাগ বাকি আছে ওইটাও নিয়ে আসা হবে যারা নিয়ে আসতে পারবে না সারা জীবন এই দেশের গোলামি করা লাগবে টাকা আত্মসাত করবা কালেমার পতাকা উদ্দিন হয়ে পথ করে উঠবে এটা করানের পাখির স্বপ্ন ছিল যেহেতু তিনি নাইবের আসল

কোরআনে কারিমে সূরা আলে ইমরানে আল্লাহ পুরা এরিয়াকে বলেছেন এটা নিরাপত্তার শহর পারানের এই নির্দেশগুলো যদি এসে পালন হয় রাষ্ট্রীয়ভাবে যদি কায়েম হয়ে যায় আল্লাহর কসম ছাপ্পান্ন হাজার বর্গ কে আমার আল্লাহ নিরাপত্তার শহর বানিয়ে দেবে এমন মুসলমান তৈরি হবে এই দেশে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একটা মহিলা যুবতী সাজগজ করে যাবে শুধু আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় তার ভেতরে থাকবে না প্রশ্ন আসতে পারে তাহলে যুবক মানুষ হ্যাঁ এমন মুসলমান হবে বিশ্ব নবীর ইন্তেকালের কিছুদিন পর এক যুবতী মেয়ে তার আত্মীয় বাড়িতে যাবার সময় পাহাড়ের পাদ দেশে ভয় ভয়ে আছে সন্ধ্যাবেলায় না জানি আমার সব হারিয়ে যায় কিনা ভেতরে সামনে এসে বলে মা আপনাকে আপনি আমার দেখে ভয় পাবেন না কোথায় যাবেন আপনি আমার বলেন পাহারা দিয়ে আপনাকে আমি পৌঁছিয়ে দেবো আমার পরিচয় সঙ্গেন আমি মুসলমান আমি অন্য জাতির লোক না আমি মুসলমান আমারে দিয়ে কোনো রকমের অসুবিধা আপনার হবে না আমরা এই মুসলমান সামনে দেখতে চাই বলেন আমি নিন আল্লাহ দিয়েছে নিরাপত্তার শহর বানিয়ে দেবে আল্লাহ বাংলাদেশকে আল্লাহ এরকম একটা কিছু আমাদের চর্ম চোখে দেখার তাও ফিক দেন বলেন আমিন